ভিডিওগুলো গ্যালারিতে অনেক দিন পড়েছিল, ভাবছিলাম দেবো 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 করে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এইটা ছিল আমার ভাগনাদের বাড়ি পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর পরিবেশ, চারিদিকে সবজি, সবুজে সবুজে সমারোহ। এই দৃশ্যগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে সব আলু ক্ষেত, একদম ওদের ঘরের উঠোনের সাথেই আলু ক্ষেত। এত ভালো লাগছে। এখানে আমার দেওর আর বড় ভাগনা গল্প করছে, আর আমি তার ফাঁকে ফাঁকে সব পরিবেশটাকে ভালো করে ক্যামেরা বন্দি করে দিচ্ছি। এই এখানে দেখো গোয়াল ঘর, গরু, এইগুলো দেখতেও ভালো লাগছে। আর গোয়াল ঘরটা দেখবে চলো, কত ছোট দরজাটা জানো, আমি তো ভাবতেই পারিনি ওইখান দিয়ে যে গরু ঢুকবে কী করে। এই দেখো কীরকম নিচু। জিজ্ঞাসা করলাম কেন রে এত ছোট নিচু দরজা? বললো ঝড় আসে না, সেই জন্য ওদের ওখানে সব এরকম ঘরের দরজাগুলো একটু নিচু নিচু। সাগরে তো ঝড়টা বেশি হয় না। ছিল আমার ননদের মানে নন্দাইয়ের বাৎসরিক কাজ। সকালে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলে রান্না বান্না হবে, বিকেলে লোকজন খাবে। সবাই ঘরের পাশে বউ টউরা এখানে রান্নার জোগাড় করতে বসে গেছে। আর আমার দেওর তো ফোকরদারি মারে, এখানে বসে বসে সবার পেছনে লাগছে, ইয়ার্কি মারছে। আর বাচ্চা দুটো কি সুন্দর খেলছে জানো। আমি ভাবলাম একটু ভিডিও করে রাখি। এরকম রান্নাবাটি আমরাও ছোটোবেলায় খেলতাম, মায়েরা সব গল্প টল্প করতো, আমরা পেছনে বসে রান্নাবাটি করতাম। কিছু কিছু জিনিস না সবার একই থাকে, তখন স্মৃতি মানে নাড়া দিয়ে ওঠে না পুরোনো দিনের কথাগুলো। এ রাত হয়ে গেছে, এখানে রান্নাবান্না চলছে, আর আমি তো ভিডিও করছি, কথা বলছি আর ঘুরে ঘুরে দেখছি। ভালোই লাগছে। অনেক দিন পর একটা অনুষ্ঠানে গেছি এরকম, কিন্তু এটা শুভ অনুষ্ঠান না, সেই জন্যই মনটা খারাপ যে যাদের জন্য যাওয়া, যাদের জন্য আমাদের সম্পর্ক, তারা দুজন কেউ নেই এখন।
ও তো মোবাইল নেই, আর হাত কে দিল? মারটা নিয়ে তো মা বকা দেবে তো আবার। ভালো ছেলে না, যখন তখন করবি না।
এখন ওই ভাগনারাই আছে, তারাই সব। এখানে কাজকর্ম চলছে, সে চলবেই। আর এখানে সব লোকজন ঘোরাঘুরি করছে,
ও
এগুলি দেখছি। আর ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট তো করবে, আমি জানি তোমাদের ভালো লাগে, থাকবে আমার পাশে।
সে আমাদের বাড়ি গেছিল না ভোলা তো ভাই, ওর ছেলে।
সবাই সবার মতো কাজকর্ম করছে, আমি এগুলো কিছুই পারি না, সেই জন্য কিছুই করছি না। আমি শুধু বসে বসে দেখছি আর ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে পরের দিন আমরা চলে আসব সেই দিন সকালবেলা।
চলে যাচ্ছি এখন আমরা, লাস্ট ভিডিওটা করে যাচ্ছি। এই দেখো পরিবেশটা, এখন রোদ কি তাকানো যাচ্ছে না, এত রোদ।
একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। আরও কিন্তু ভিডিও আছে, পুরোটা আমি দিলাম না, অল্পটা দিলাম। ভিডিও অনেক বড় হয়ে গেলে আর দেখবে না তোমরা, সেই জন্য অল্প করে দিলাম।
সব ছেড়ে ছুড়ে চলে যাচ্ছি আবার শহরে।
এর পরবর্তী ভিডিওটা আসছে কিছুদিন বাদে।
গেঞ্জাম, সেই কাজ, সেই রান্না বান্না, কাজ করতে করতে ব্যস্ত।
এটা দেখে একটু দম নিয়ে নাও, না হলে তো পরপর দেখতে তো আবার ভালো লাগবে না, না?
মাঝখানে কটা দিন কাটিয়ে গেলাম, খুব ভাল লাগলো।
চলো
এই বিয়ের পর প্রথম এলাম,
দেখে বলবে কিন্তু কেমন লাগছে। হ্যাঁ, গ্রামের পরিবেশ ছেড়ে আসতে ইচ্ছা করে না, কিন্তু আবার থাকতেও পারবো না, বাড়িতে অনেক কাজকর্ম থাকে, সেটা চলে তো আসতেই হবে।
তাও দিদি নেই, দাদাবাবু নেই, কেউ নেই। এই যে আমার নাতি ঢুকলো,
যাওয়াটা আনন্দ, আসাটা দুঃখজনক হয়।
চলো।